টাকা কিভাবে হয়েছে এটা আমরা প্রশ্ন করতে চাই না আপাতত, এটা নিয়ে আমরা একসময় কথা বলবো। ভাই আমাদের হচ্ছে আপনারা দেখছেন যে তেইশ তারিখ থেকে আমাদের যে ট্রাকের মাধ্যমে ত্রাণ বাংলাদেশের বন্যা কবলিত যে জেলাগুলো সেই জেলাগুলোতে পাঠানোর যে কার্যক্রম সেটি চলছে। আসলে আমি যদি ধরেও নিই, আসলে আমাদের বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসছে বা চাহিদা আসছে যে আমাদের এই গ্রামে যাচ্ছে না, এই গ্রামের এই অংশে যাচ্ছে না, কিংবা এই ইউনিয়নে এখনো যায়নি। সো এই বিষয়গুলোতে আমাদের কিছু আসলে আবদার আছে বা চাওয়া আছে। এই চাওয়াগুলো বাংলাদেশের যারা সামর্থ্যবান মানুষ রয়েছেন তাদের প্রতি। তার পূর্বে আপনাদেরকে যদি একটা স্ট্যাটিস্টিক্স বলি, আমি দেখলাম যে চারটি জেলা বন্যা কবলিত, মূল যদি চারটি প্রধান জেলা ধরি তাহলে হচ্ছে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী। এই চারটি জেলায় গ্রাম রয়েছে প্রায় ছয় হাজার তিনশো। এখন ছয় হাজার তিনশো গ্রামের মধ্যে আমি যদি একটা গ্রামে একটা ট্রাকে আমি ধরছি অ্যারাউন্ড সাতশো থেকে এক হাজার খাবার যায় একটা গ্রামে, আসলে একটা যেহেতু পুরো গ্রামে এফেক্টেড, তার মানে এক ট্রাক একটা গ্রামের জন্যই যথেষ্ট, মানে একটা গ্রামে আমার এক ট্রাকের বেশি হলে আরো ভালো, এরকম একটা অবস্থা। সো আমি যদি একটা গ্রামে একটা ট্রাকও পাঠাই, তার মানে আমার এই চারটি জেলাতে ছয় হাজার তিনশো ট্রাক আমার ত্রাণ পাঠাতে হবে, খাবার পাঠাতে হবে। আমরা চার দিনে অ্যারাউন্ড ধরেন খাবার পাঠিয়েছি আমাদের এই জায়গা থেকে একশোর কিছু বেশি বা শতাধিক ট্রাক, তার মানে এভারেজ প্রায় ছয় হাজার দুইশো গ্রাম বা ইভেন আমি যদি ধরি ছয় হাজার গ্রামে ট্রাক যে যাওয়ার বিষয়টি আলাদা আলাদা ছয় হাজার ট্রাক আমার প্রয়োজন। আমরা এই জন্য আমাদের জায়গা থেকে যেটি আসলে করেছি, আমরা উপজেলা প্রশাসন বরাবর পাঠিয়েছি, যে কোনো উপজেলা বা সদর উপজেলা, কারণ প্রত্যেকটি গ্রাম সম্পর্কে গ্রামে কার নিড এই বিষয়গুলোর লিস্ট আসলে উপজেলা প্রশাসনের খাতে কাছে একটি থাকে সামারি আকারে। সো তাদের কাছে পাঠিয়েছি এ কারণে যে ওই প্রত্যেকটি এরিয়া ইন্ডিভিজুয়াল চেনা আমাদের জন্য টাফ, এক। দ্বিতীয়ত ওই উপজেলার কোন রাস্তাগুলোর কি অবস্থা, সেই জায়গাগুলোতে আমাদের এই ট্রাকগুলো নিয়ে যাওয়া আমাদের জন্য অনেক বেশি সমস্যার। এই জন্য আমরা প্রত্যেকটি ক্ষেত্রে অফিসিয়ালভাবে উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করে তাদের কাছে পাঠিয়েছি। তারা তাদের জায়গা থেকে যেখানে মনে করেছে যে এই গ্রামে বা এই ইউনিয়নে প্রয়োজন, তারা তাদের জায়গা থেকে ওইভাবে পাঠিয়েছে। আমি আপনাকে শুধু গ্রামের স্ট্যাটিস্টিক্স দিয়ে এটি বুঝালাম যে আমি যদি এক গ্রামে একটি করে পাঠাই, তারপরও আমার অ্যারাউন্ড এরকমই হবে, মোর দেন ফিফটি পার্সেন্ট বা তারও বেশি জায়গা আসলে পৌঁছাবে না। এখন এটার সমাধান কি হইতে পারে আসলে? এখন এই সংখ্যাটা বেশি হওয়ার কারণে আমাদের কাছে অনেক ভাই বোন আসছেন যারা চাচ্ছেন তাদের ওই এলাকায় পাঠাই, তাদের কাছে ফোন আসছে, কিন্তু আমাদের একটা সীমাবদ্ধতা আছে। এই টিএসসি বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একদিনে এভারেজে বিশটা বা পঁচিশটা ট্রাক যদি যায়, এটা দিয়ে পুরোটা কমপ্লিট করা পসিবল না। এই জন্য আমরা চাই বাংলাদেশের যারা সামর্থ্যবান ব্যক্তি রয়েছেন, আমরা তো দেখছি শত কোটি টাকার বা হাজার কোটি টাকার মালিক অনেক ব্যক্তি এই বাংলাদেশে আছেন, আসলে এই ষোলো বছরে তারা তৈরি হয়েছেন। তো তাদের আমাদের জায়গা থেকে আমরা রেসপেক্টফুলি প্রথমে আহ্বান জানাচ্ছি, এই টাকা কিভাবে হয়েছে এটা আমরা প্রশ্ন করতে চাই না আপাতত, এটা নিয়ে আমরা একসময় কথা বলবো। কিন্তু আপাতত তাদেরকে রেসপেক্টফুল জায়গা থেকে একটা কথা বলি, আপনাদের জায়গা থেকে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আসলে গ্রাম ধরে ধরে এই জায়গাগুলোতে বা ইউনিয়ন ধরে ধরে ত্রাণ পাঠানোর ব্যবস্থা করা উচিত। মানে দেশের এই সংকটকালীন সময়ে এটি করা ছাড়া আমরা যদি এই অবস্থাকে স্থিতিশীল করতে চাই, এটি খুবই টাফ হয়ে যাবে।